ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা।
সেন্ট মার্টিন যেন পুরনো ঢাকার গলিতে পরিণত হয়েছে। কয়দিন সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হওয়ায় নেমেছে পর্যটকের ঢল। কিন্তু এখানেই কেন এত নিষেধাজ্ঞা? দেশের এত স্থান থাকতে সেন্ট মার্টিনকেই কেন পরিবেশ বান্ধব করতে বেছে নিল সরকার? নাকি এর আড়ালে কোনো ষড়যন্ত্র রয়েছে? এমন নানা প্রশ্ন উঠছে। এই মুহূর্তে বিশ্ব বাণিজ্যের সামুদ্রিক রুটগুলির মধ্যে একমাত্র বঙ্গোপসাগরই মার্কিন আধিপত্য নেই। এমনকি চীনও এই অঞ্চলে খুব একটা ঘেঁষতে পারে না। ইন্দো প্যাসিফিক অঞ্চলের মধ্যে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরীয় এলাকায় একমাত্র ভারতের আধিপত্য ছিল এতদিন। কিন্তু গেল বছর বাংলাদেশে Sheikh Hasina র বিদায় এবং Muhammad Yunus এর ক্ষমতা লাভের পর থেকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি অনেকটা পাল্টে গেছে। বঙ্গোপসাগরে নিজেদের অস্তিত্ব কায়েম করতে মার্কিন যুক্তরাষ্ট্র এখন অতি উৎসাহী। সেই সাথে চীনও বঙ্গোপসাগরে তাদের নজরদারি বাড়িয়েছে। আর সবটাই হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক শিথিলতা আসার পর থেকেই। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরে মার্কিন গতিবিধি বাড়াতেই চীন কার্যত ঝাঁপিয়ে পড়েছে এই অঞ্চলে। বাংলাদেশের ছোট্ট অথচ কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বীপ সেন্ট মার্টিন মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের বিষয়টি আবারও দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরের এই এলাকা এখন যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের ভূপ্রভাবের প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গেল বছরের রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতা পরিবর্তনের পর বাংলাদেশ এখন বৈশ্বিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করছে। যদিও অন্তর্বর্তী সরকার অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে। দেশের রাজনীতি এখন উত্তপ্ত এবং বিদেশি হস্তক্ষেপের অভিযোগ উঠছে। এই প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত ইস্যু হয়ে উঠেছে সেন্ট মার্টিনে সম্ভাব্য মার্কিন সামরিক ঘাঁটি। মাত্র 3 বর্গ কিলোমিটারের এই দ্বীপটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থিত, যা মালাক্কা প্রণালী ঘেঁষা গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য রুটের কাছে হওয়ায় অত্যন্ত কৌশলগত অবস্থান দখল করে রয়েছে। সামরিক এবং বাণিজ্যিক নজরদারির জন্য দ্বীপটি অত্যন্ত মূল্যবান এবং বিশেষজ্ঞদের মতে যে পক্ষ সেন্ট মার্টিন নিয়ন্ত্রণ করবে তারাই ভারত মহাসাগরের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলতে পারবে।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সম্প্রতি এক বিবৃতিতে জানান, তার শাসনামলে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি স্থাপনের প্রস্তাব দিয়েছিল। তার ভাষায়, আমি যদি এই প্রস্তাব গ্রহণ করতাম তাহলে পশ্চিমাদের রাজনৈতিক সমর্থন পেতাম।
বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা।
যদিও বর্তমান প্রশাসন হাসিনার এই বক্তব্য অস্বীকার করেছে। পশ্চিমা গণমাধ্যমগুলো অবশ্য বলছে, যুক্তরাষ্ট্র তার কৌশলগত স্বার্থে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো পুনর্গঠনের চেষ্টা করছে।